শ্রমিকদের সংগঠিত হবার যে অধিকারটি, এই অধিকারটি কিন্তু Bangladesh এর শ্রম আইনে এখনো পুরোপুরি নিশ্চিত করা হয়নি। Bangladesh এর সমস্যা হচ্ছে এই একটি শ্রমঘন শিল্পই গড়ে উঠেছে, অন্যান্য আরো যে সম্ভব ছিল সেইগুলো গড়ে ওঠেনি।
স্যার, কর্মসংস্থানে কিন্তু আমাদের নারীদের অংশগ্রহণ এখন পর্যন্ত কম। এই জায়গায় আসলে কি চ্যালেঞ্জ রয়েছে? Bangladesh একটি জনবহুল দেশ। এখানে প্রতি বছর প্রায় ২০ লাখ লোক নতুন করে শ্রমবাজারে যুক্ত হচ্ছেন। এর মধ্যে কিছু মানুষ বিদেশে চলে যান কাজের প্রত্যাশায়, আর কিছু মানুষ দেশেই থেকে যান ভালো কাজের খোঁজে। কিন্তু আমাদের অর্থনীতি কি তাদের জন্য শোভন কাজের ব্যবস্থা করতে পারছে? সাম্প্রতিক সময়ে যেভাবে আমাদের দেশে মূল্যস্ফীতির হার বেড়েছে, তাতে তাদের মজুরি কি সেই হারে বেড়েছে? কেমন আছেন আমাদের শ্রমিকরা? এবং সাম্প্রতিক সময় দেশের শিল্প খাতে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর ব্যবহার বাড়ছে, তাতে কি কি চ্যালেঞ্জ তৈরি হচ্ছে এই শ্রমবাজারে? Welcome to Star Connects, আপনাদের সঙ্গে আছে আমি আহসান হাবিব। দেশের শ্রমবাজার নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ doctor Rizwanul Islam. Welcome to our show. Sir, আমরা দেখেছি গত প্রায় ৩ বছর ধরে আমাদের দেশে কিন্তু উচ্চ মূল্যস্ফীতির হার রয়েছে এবং এই সময়ে মূল্যস্ফীতির হারের সাথে সামঞ্জস্য করে আমাদের যে শ্রমিকদের মজুরি কি সেই হারে বেড়েছে এবং তারা আসলে কেমন আছে? এই যে দাম দর সবকিছুর বেশি, তাদের জীবন মান এখন কেমন?
অনেক ধন্যবাদ, ডেইলি স্টারকেও ধন্যবাদ। হ্যাঁ, যে কথাটি আপনি বলেছেন সেটি পরিসংখ্যানেই দেখা যায়। গত ৩ বছর ধরেই মূল্যস্ফীতির হার অনেক উঁচুতে এবং মজুরি বৃদ্ধির হার কিন্তু মূল্যস্ফীতির হারের চাইতে নিচে, পেছনে পড়ে রয়েছে। এবং এটি ঘটেছে সার্বিকভাবে সব শ্রমিকদের জন্য এবং বিশেষভাবে ঘটেছে নির্মাণ, মৎস্য এবং কৃষি, এই তিনটি খাতে। নির্মাণ খাতে বিশেষ করে খুবই খারাপ অবস্থা এবং শিল্প খাতে প্রথম ২ বছর কিছুটা কাছাকাছি ছিল, কিন্তু গত বছর শিল্প খাতের মজুরি বৃদ্ধির হারও কিন্তু পিছিয়ে পড়েছে। তো এর মানে এই যে শ্রমিকের প্রকৃত মজুরি কিন্তু কমে যাচ্ছে এবং তা থেকে অনুমান করা যাচ্ছে যে তাদের জীবনমান নেমে যাচ্ছে, অবনতি ঘটছে, এটা তো বলাই বাহুল্য। তবে একসাথে আমি এটিও যোগ করব যে শুধু শ্রমিকদের জন্য নয়, কিন্তু মূল্যস্ফীতির কারণে গত কয়েক বছর ধরে নিম্ন আয়ের অনেক মানুষেরই জীবন মান কমে যাচ্ছে, জীবনযাত্রা দুষ্কর হয়ে পড়েছে।
স্যার, আমরা কিন্তু অনেকদিন ধরেই শুনেছি আপনাদের কাছ থেকে যে শ্রমিকদের রেশনিং এবং ডরমিটরির ব্যবস্থা করা এসব বিষয়ে, কিন্তু তার খুব বেশি বাস্তবায়ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা কেন বা এটার পরিস্থিতি কেন এমন?
এই প্রশ্নটির জবাব দিতে গিয়ে আমি পাল্টা একটি প্রশ্ন করতে পারি যে এই যে কথা হচ্ছে শ্রমিকদেরকে খাদ্য রেশন দেওয়া বা তাদের জন্য ডরমিটরির ব্যবস্থা করা, এটা এখানে কয়েকটি প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে কোন শ্রমিকদের জন্য? আমি যদ্দূর জানি যখনই এই কথাটা ওঠে তখনই পোশাক শ্রমিকদের কথাই বলা হয়। তো সেখানে আমার প্রশ্ন হবে, পোশাক শ্রমিক বাদেও তো সারা দেশে অনেক শ্রমিক রয়েছে, তাদের ব্যাপারে কি হবে? দ্বিতীয় প্রশ্ন যে এটা করবে কে, কার দায়িত্ব এটা করা? এবং অনেক সময় যখন এটা বলা হয় মনে হয় যে এটার দায়িত্ব সরকারের। তো সরকার কেন এই দায়িত্ব নেবে এবং একটি বিশেষ খাতের জন্য কেন এই দায়িত্ব নেবে? এই প্রশ্নেরও জবাব দেওয়া যায়। এই প্রশ্নের জবাবটা তাত্ত্বিক দিক থেকে এইরকম, এটা যদি সরকার এই খরচটা বহন করে তার মানে হচ্ছে মালিক পক্ষকে এক ধরনের ভর্তুকি দেওয়া, যে মালিক পক্ষ মজুরিটা না বাড়িয়েই উৎপাদন ব্যবস্থা চালু রাখতে পারে এবং সেই যে প্রয়োজনীয় খরচটা সেটা সরকার করে দিচ্ছে। এটি এক ধরনের ভর্তুকির মতো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ভর্তুকি দিতে পারে সরকার, কিন্তু একটি খাতের জন্য কেন? তাহলে সব খাতের জন্য নয় কেন? সুতরাং আমি যদি এই বিষয় নিয়ে কিছু বলতে হয় আমাকে, তাহলে আমি বলবো যে যদি এই ভর্তুকি ধরনের খাদ্য সহায়তা দিতে হয় তাহলে সব শ্রমিককেই দেওয়া উচিত। এবং তাহলে আমি আরো বলবো শুধু শ্রমিকদেরকেই বা কেন, নিম্ন আয়ের অনেক মানুষেরই তো জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে, সুতরাং সব নিম্ন আয়ের মানুষকেই দেওয়া উচিত। এবং রেশনিং ব্যবস্থা তাহলে কি পুনরায় ফিরিয়ে আনা দরকার, সেটাও আমাদের ভাবা দরকার। এবং রেশনিং আগের মতো একেবারে চাল ডাল ইত্যাদি না দিয়ে অন্য কোনো প্রকারে দেওয়া যায় কিনা, যেমন ফুড স্ট্যাম্প বলে এক ধরনের পদ্ধতি রয়েছে এবং সেটি কিন্তু বিশ্বের অনেক দেশে, এমনকি খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেও চালু আছে।
তো সেই ধরনের বিষয় আমরা ভেবে দেখতে পারি।
স্যার, Bangladesh এর শ্রম আইন কতটা বাস্তবায়ন হচ্ছে আপনার কাছে কি মনে হয়, বা এটা যেখানে বাস্তবায়ন হচ্ছে না সেই জায়গাগুলো কেন হচ্ছে না?
দেখুন, শ্রম আইন একটি বিরাট বিশাল পরিসরের ব্যাপার। এখানে অনেক ধরনের আইন থাকতে পারে বা রয়েছে। শ্রমিকের অধিকার সংক্রান্ত, শ্রমিকের সুরক্ষা সংক্রান্ত, এরকম অনেক বিষয়ে কিন্তু শ্রম আইন রয়েছে। এবং আপনারা অনেকেই হয়তো জানেন যে শ্রম আইন প্রণীত হয়েছিল 2006 সালে এবং তারপরে বিভিন্ন সময়ে এটি সংশোধন করা হয়েছে এবং আমার জানা মতে সর্বশেষ সংশোধন করা হয়েছে 2023 সালে, কিন্তু সেটি রাষ্ট্রপতির স্বাক্ষর হয়নি বলে এখনো আইন হিসেবে আসেনি। এবং আমরা মাঝে মাঝেই শুনি শ্রম আইন আবার সংস্কার করা হবে। এমনকি গত বছর এক সময় গণমাধ্যমে পড়েছিলাম যে এই বছরের, মানে আমি 25 সালের, তখন বলা হয়েছিল আগামী বছরের মার্চ নাগাদ, তাতে মনে হয় যে 25 সালের মার্চ নাগাদ শ্রম আইন আবার সংশোধন করা হবে, কিন্তু এখন আর এই বিষয়ে কোনো কথা আমি শুনছি না। অবশ্য বর্তমান সরকার একটি শ্রম কমিশন গঠন করেছে, শ্রম কমিশন কাজ করছে, তারা কি বলেন সেটার অপেক্ষায় থাকতে পারি। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই শ্রম আইনের যে বিভিন্ন দিক আছে সেইগুলো কি সব ধরনের বাস্তবতা এবং প্রয়োজনীয়তা আমলে নিয়েছে? আমি ছোট্ট একটি দুটি উদাহরণ দিতে পারি। যেমন শ্রমিকদের সংগঠিত হবার যে অধিকারটি, এই অধিকারটি কিন্তু Bangladesh এর শ্রম আইনে এখনো পুরোপুরি নিশ্চিত করা হয়নি। বিভিন্ন ধরনের শর্ত রয়েছে, যেমন বড় প্রতিষ্ঠানগুলোতে শতকরা 15 ভাগ শ্রমিকের সম্মতি দরকার, আবার তার চাইতে একটু ছোট হলে 20 ভাগ, শতকরা 20 ভাগ শ্রমিকের সম্মতি দরকার। এই ধরনের শর্ত কিন্তু রয়েছে শ্রম আইনে এবং এই ধরনের শর্ত নিয়ে অনেকেই আমরা এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা আমরা একটু অস্বস্তি এবং অসন্তোষ প্রকাশ করেছি, বিভিন্ন সময়ে করা হয়েছে এবং যতবারই সংশোধন করা হয়েছে পুরোপুরি কিন্তু আন্তর্জাতিক মানের সাথে সমন্বয় করে শ্রম আইন সংশোধন করা হয়নি। আরেকটি বিষয়, আমাদের যে রপ্তানি অঞ্চলগুলো আছে, এই ইপিজেড, সেইগুলোতে কিন্তু ট্রেড ইউনিয়ন করবার অধিকার শ্রমিকদেরকে দেওয়া হয়নি। অন্য ধরনের এক ধরনের বিকল্প সংস্থা সংগঠন করার ব্যবস্থা রাখা হয়েছে। একই দেশের শ্রম আইনে দুই ধরনের আইন কেন হবে সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন আছে। সুতরাং প্রথমেই শুরু করতে হবে আসলে এই আইনগুলো থেকে, আইনগুলো কি অবস্থায় আছে, কি ধরনের সংশোধন করা দরকার যেটা হলে আন্তর্জাতিক পর্যায়ে আসতে পারবে। এবং এই প্রসঙ্গে কিন্তু আরেকটি বিষয় আমাদের মনে রাখা দরকার, Bangladesh সরকার কিন্তু অনেক আগেই আন্তর্জাতিক শ্রম সংস্থার যে মূল যে কনভেনশনগুলো সেগুলো কিন্তু অনেক আগেই র্যাটিফাই করে রেখেছে, কিন্তু তারপরেও শ্রম আইনে তার প্রতিফলন আমরা দেখছি না। আর আপনি যদি যেগুলো আইন আছে সেগুলোর বাস্তবায়নের কথা বলেন, তখন আপনাকে দেখতে হবে সরকারের প্রশাসন যন্ত্র কিরকম কাজ করছে। সেখানে আমি বলবো যে শ্রম মন্ত্রণালয় Bangladesh এর একটি ক্ষুদ্র মন্ত্রণালয়ের মধ্যে অন্যতম, বিশেষ করে অন্যান্য মন্ত্রণালয়ের আকার যদি আপনি দেখেন, এবং এর দুর্বলতা সম্পর্কে মোটামুটি সকলেই অবগত আছেন। সুতরাং বিভিন্ন ধরনের, শুধু যে দুর্বলতা কারণে বা আকারের কারণে সব সমস্যা হচ্ছে তা নয়, কিন্তু শুরু করতে হবে সেখান থেকে। যদি আমাদের সদিচ্ছা থাকে যে শ্রম আইনগুলো ঠিকমতো প্রণয়ন করে বাস্তবায়ন করব, তাহলে কিন্তু সেখান থেকেই শুরু করতে হবে।
স্যার, আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন শিল্প খাতে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার হচ্ছে এবং আগামীতে এটা আরো বেশি হবে এমনটাই আশা করা হচ্ছে বা প্রত্যাশা করা হচ্ছে। এই অবস্থায় আসলে জনশক্তির উপর বা আমাদের যে কর্মসংস্থান এর উপর কি প্রভাব পড়তে পারে? অনেকে আশঙ্কা করছেন যে হয়তো মানুষের যে শ্রমের চাহিদা এটা কমতে পারে। আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং বিশ্লেষণের দাবি রাখে। তবে প্রথমে একটি কথা বলবো যে এই বিষয়ে কিন্তু Bangladesh এ কোনো গবেষণা হয়েছে বলে আমার জানা নেই। বিশেষ করে Bangladesh এর শিল্প খাত বা অন্যান্য খাত এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি ব্যবহার কতটা হচ্ছে, কতটা সম্ভাবনা রয়েছে, এই বিষয় নিয়ে আমি কোনো গবেষণা দেখিনি। তবে বিশ্বব্যাপী গত কয়েক বছর যাবতই এই বিষয়ে গবেষণা এবং আলোচনা হয়েছে এবং হচ্ছে, তার ভিত্তিতে দু একটি কথা বলা যেতে পারে। তবে প্রথমেই আমি একটি সাধারণ কথা বলবো যে দেখুন, প্রযুক্তির বিবর্তন এবং বিপ্লব, যেটাকে আমরা বলি শিল্প বিপ্লব, এটি কিন্তু একটি লাগাতার প্রক্রিয়া চলছেই, বিভিন্ন সময়ে এটা চলছে এবং এখন আমরা চতুর্থ শিল্প বিপ্লবের পর্যায়ে আছি। এবং সবসময় প্রযুক্তির উন্নয়ন হয়, একটা অ্যাডভান্সড যে টেকনোলজি, অগ্রসর প্রযুক্তি, এগুলো এসে যায় এবং তার ফলে যে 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 প্রক্রিয়ায় এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় সেই প্রক্রিয়াগুলোতে তাৎক্ষণিকভাবে এক ধরনের নেতিবাচক প্রভাব, বিশেষ করে কর্মসংস্থানের উপরে নেতিবাচক প্রভাব কিন্তু পড়তেই পারে। কিন্তু তার মানে কি এই যে সার্বিকভাবে কর্মসংস্থান কমে যাবে? ইতিহাস কিন্তু সেটা বলে না। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে শিল্প বিপ্লবের পরের বছরগুলোতে বা দশকগুলোতে সার্বিকভাবে কর্মসংস্থান বৈশ্বিকভাবে বা কোনো দেশে না কমে বরং বেড়েছে। এটি হচ্ছে আমার এক নম্বর কথা। তবে তার সাথে যেটা যোগ করব সেটা হচ্ছে এই যে হ্যাঁ, কিছু কিছু কাজ থাকবে না, নতুন ধরনের কাজ সৃষ্টি হবে এবং সেই নতুন ধরনের কাজের জন্য নতুন ধরনের দক্ষতা লাগবে এবং যতই অগ্রগতি হচ্ছে ততই সেই দক্ষতা বা শিক্ষা যেটা লাগবে সেটা হচ্ছে উচ্চতর পর্যায়ের শিক্ষা। সুতরাং এই এখনকার যে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি, এটার জন্য ওই একই কথা প্রযোজ্য। কিছু কিছু কাজ চলে যাবে, নতুন ধরনের কাজ সৃষ্টি হবে এবং সেই কাজের জন্য অন্য রকমের দক্ষতা লাগবে, উচ্চতর পর্যায়ের শিক্ষা লাগবে। সুতরাং শ্রমশক্তিকে যারা কাজ খুঁজবেন তাদেরকে তৈরি হতে হবে সেইভাবে। তবে আরেকটি কথা এখানে আমি যোগ করব যে যেসব গবেষণা অন্য দেশের কনটেক্সটে প্রসঙ্গে হয়েছে তাতে দেখা যাচ্ছে যে পুরো অর্থনীতি যদি আপনি দেখুন তাহলে দেখবেন যে একটা অল্প অংশেই কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবট বা এই ধরনের প্রযুক্তির ব্যবহার সম্ভব বা করা হচ্ছে। একটা বড় অংশে কিন্তু সেটি করা হচ্ছেও না, সম্ভব না। সুতরাং এটি একটি দেখার বিষয় আছে এবং সার্বিকভাবে সেখানে কোন পর্যায়ে রয়েছে এটি গবেষণা না করে মোটা দাগে এইভাবে বলা সম্ভব নয়।
স্যার, যেহেতু Bangladesh একটা শ্রমঘন দেশ, সুতরাং আমাদের কোন কোন সেক্টরে দেশি বা বিদেশি বিনিয়োগ বেশি হলে পরে আমাদের আসলে কর্মসংস্থানের জন্য ভালো হবে এবং অর্থনীতির জন্য ভালো হবে, আপনার কাছে কি মনে হয়?
এটি প্রশ্ন খুব কঠিন কিছু নয়। দেখুন, আমরা সে ধরনের একটি শিল্প আমাদের দেশে Bangladesh এ গড়ে উঠেছে অনেক বছর যাবতই, তৈরি পোশাক। এগুলো হচ্ছে যেগুলোকে আমরা বলি শ্রম ঘন শিল্প, অর্থাৎ অনেক বেশি করে কর্মসংস্থান সৃষ্টি করে। কিন্তু Bangladesh এর সমস্যা হচ্ছে এই একটি শ্রমঘন শিল্পই গড়ে উঠেছে, অন্যান্য আরো যে সম্ভব ছিল সেইগুলো গড়ে ওঠেনি। তার মধ্যে আমি সবসময় উদাহরণ দিই কয়েকটি। একটি হচ্ছে জুতা, বিশেষ করে চামড়াবিহীন যে জুতা, এই জুতার বাজার অনেক বড় এবং অত্যন্ত শ্রমঘন একটি শিল্প। তেমনি রয়েছে ইলেকট্রনিক্স, এবং এই ধরনের শিল্পগুলো প্রসার ঘটিয়ে বিশাল সংখ্যায় কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছে। এই ধরনের দেশের উদাহরণ রয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া, এখনকার ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এইসব দেশে কিন্তু, এবং মালয়েশিয়াতে ইলেকট্রনিক্স এক সময় অত্যন্ত দ্রুত প্রবৃদ্ধি হয়ে অনেক বেশি সংখ্যায় কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছিল।
স্যার, কর্মসংস্থানে কিন্তু আমাদের নারীদের অংশগ্রহণ এখন পর্যন্ত কম। এই জায়গায় আসলে কি চ্যালেঞ্জ রয়েছে এবং সেটি উতরানোর জন্য বা সেখান থেকে বের হয়ে আসার জন্য কি করা দরকার, আপনার কাছে কি মনে হয়?
একদিকে কম, তার মধ্যে অনেক সময় কমে যায়, এখন কিছুটা বেড়েছে। তার মানে এই নয় যে আমাদের সন্তুষ্ট হবার কারণ আছে। কোথায় বেড়েছে সেটা দেখতে হবে। সুতরাং সমস্যাটি কি সেটাও বুঝতে হবে। নারীদের ক্ষেত্রে একটা কথা আমি বলবো, শুধু শ্রমিক হিসেবে না দেখে নারীর কর্মসংস্থান সার্বিকভাবে দেখতে হবে। বিশেষ করে নারীর কর্মসংস্থানে বৈচিত্র্য কিভাবে আনা যায় এবং বিভিন্ন ধরনের খাতে এবং পেশায় নারীদের কর্মসংস্থান কিভাবে বাড়ানো যায়, সেই বিষয়গুলো কিন্তু আমরা অনেক সময় আলোচনা করি না। এখানে একটি ইতিবাচক কথা আমি বলতে পারি, গত কয়েকটি শ্রমশক্তির জরিপ থেকে দেখা যাচ্ছে যে এখানে কিছুটা উন্নতি হয়েছে। নারীদের বিভিন্ন খাতে, যেমন আইন পেশা, হিসাব, অ্যাকাউন্টিং, এই ধরনের খাতে কিন্তু নারীদের অংশগ্রহণ কিছুটা হলেও বেড়েছে। অন্যদিকে দুশ্চিন্তার বিষয় হচ্ছে যেটা ব্লু কলার ওয়ার্কার, শিল্প খাতে যে অদক্ষ বা কম দক্ষ শ্রমিক, বিশেষ করে পোশাক খাতে, তৈরি পোশাক খাতে নারীদের কর্মসংস্থান কিন্তু আর বাড়ছে না। এটি একটি বিষয় আছে। আমি মনে করি যে নারীদের কর্মসংস্থানের বিষয়ে কয়েকটি সাধারণ সমস্যা রয়েছে যেটা সকলের পক্ষেই, সকলের জন্যই প্রযোজ্য। একটি হচ্ছে দৃষ্টিভঙ্গি। নারীদের কর্মসংস্থানের ব্যাপারে দৃষ্টিভঙ্গি, সেটা পরিবারে, পরিবারের বাইরে, সমাজে এবং যারা নিয়োগকর্তা সবার ক্ষেত্রে এই দৃষ্টিভঙ্গিটি নারীর কর্মসংস্থানের জন্য সহায়ক কিনা এই ব্যাপারে আমার একটু সন্দেহ আছে, এবং এটা কিন্তু পরিবার থেকেই শুরু হয়। দ্বিতীয় হচ্ছে কর্মসংস্থানে গিয়ে কাজ করতে গিয়ে নারীকে কি ধরনের পরিবেশ এর সম্মুখীন হতে হচ্ছে। তৃতীয়, নারীর যে একটি মূল দায়িত্ব প্রজনন এবং সংসার দেখাশোনা করা, এটার সাথে নারীর কর্মসংস্থানের যে একটা দ্বন্দ্ব, এটা কিন্তু সব পর্যায়ে দেখা যায় এবং সেই দ্বন্দ্বটা কিভাবে নিরসন করা যায় এটি আমাদেরকে ভাবতে হবে। সুতরাং এই ধরনের বেশ কয়েকটি সমস্যা আছে, ক্ষেত্র বিশেষের সমস্যা, এবং সেই সমস্যাগুলো দেখতে হবে এবং এগুলো আমাদেরকে কিভাবে সমস্যাগুলোকে মোকাবিলা করা যায় দেখতে হবে। বিশেষ করে যে আমি প্রথমে যে কথাটা বললাম যে নারীর কর্মসংস্থানের প্রতি যে দৃষ্টিভঙ্গিটা, এটা কিন্তু পরিবার পর্যায়ে, আপনার শিশু কিশোর পর্যায়ে এটা শুরু করতে হবে এই বিষয়ে কাজ, এবং তারপরে পরিবারের বাইরে ইত্যাদিতে গিয়ে। এবং নারীর যে দায়িত্ব প্রজনন এবং ইত্যাদি, তাতে তার কতটা সময় চলে যাচ্ছে, সেই সময়টা কিভাবে কমানো যায়, সেই সময়টা পুরুষের সাথে নারী কিভাবে আরো ভালো করে বেশি করে ভাগ করতে পারে, সেগুলো নিয়ে কিন্তু আমাদের একটু কাজ করতে হবে এবং নীতিমালার ক্ষেত্রেও কিন্তু সেখানে আমাদের দেখতে হবে। এখনো নারীর কর্মসংস্থানের ক্ষেত্রে ইংরেজিতে যেটাকে বলে অ্যাফার্মেটিভ অ্যাকশন, সেটার কিন্তু গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আছে। এবং আমরা গত বছরে কোটা আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তন করেছি, তার মানে কিন্তু এই নয় যে যে কোনো কোটাই নেতিবাচক। আমার মনে আছে নারীদের জন্য সরকারি কর্মচারী, সরকারি কাজে একটা কোটা পদ্ধতি ছিল এবং সেই পদ্ধতির কিন্তু অনেক সুফল পাওয়া গেছে, বিশেষ করে নিম্ন শ্রেণীর কম শিক্ষিত নারীদেরকে সরকারি কাজে নিয়োগ দেওয়ার ব্যাপারে এই কোটা পদ্ধতি কিন্তু অনেক সুফল এনেছে। সুতরাং আমি মনে করি সর্বস্তরেই, শুধু কম শিক্ষিত নয়, সর্বস্তরে নারীদের জন্য অ্যাফার্মেটিভ অ্যাকশনের ব্যবস্থা রাখার একটা কেস খুবই শক্তিশালী এই যুক্তিটা, এবং এটি কিন্তু পৃথিবীর অনেক দেশেই রয়েছে, উন্নত উন্নয়নশীল নির্বিশেষে।
স্যার, আমরা সাম্প্রতিক সময় দেখলাম যে শ্রমিকদের বিক্ষোভকে কেন্দ্র করে আশুলিয়ার এদিকে বেশ কিছু কারখানা বন্ধ হয়ে গিয়েছিল এবং আমরা বেক্সিমকোর মতন একটা প্রতিষ্ঠানকে দেখেছি যে যেই প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গিয়েছে এবং সরকারকে শেষ পর্যন্ত শ্রমিকদের দায়িত্ব নিতে হয়েছে ব্যাংকের কাছ থেকে ঋণ দেওয়ার মাধ্যমে। স্যার, এই পরিস্থিতিকে কিভাবে ব্যাখ্যা করবেন? কেন এমনটা হলো বা সরকারকে কেন বেসরকারি খাতের এই দায়িত্বটা নিতে হলো?
শ্রমিকদেরকে তাদের পাওনা বুঝিয়ে দেওয়া, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, এবং যে অবস্থায় সরকার এটা করছেন সেটি হয়তোবা এক ধরনের বাধ্যতামূলক পর্যায়ে চলে গিয়েছিল বলেই সরকার হয়তো এই কাজে নেমেছে। কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন এসে যায়। এক নম্বর হচ্ছে যে এই যে অর্থ ব্যয় করা হচ্ছে, এই অর্থটি সরকার তার নিজের খরচ, নিজের খাত থেকে, রাজস্ব থেকে করছে, এবং রাজস্বর অর্থ হচ্ছে জনগণের প্রশ্ন, জনগণের করের অর্থ। তো এই প্রশ্ন একটি কোম্পানির শ্রমিকদের দায় দায়িত্ব পূরণ করার জন্য কেন ব্যবহার করা হচ্ছে? বলা হচ্ছিল, গণমাধ্যমে পড়েছি যে এই অর্থ ওই কোম্পানির যে ইয়ে আছে, সম্পত্তি আছে, সেটির মাধ্যমে আদায় করে নেওয়া হবে। এই বিষয়টি কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে জানি না যে কিভাবে কতদিনে এটি করা হবে বা হতে পারে এবং তার সম্ভাব্যতা কতটুকু, বাস্তবতা কতটুকু, সেটি কিন্তু আমরা সাধারণ লোকেরা জানি না। যার ফলে আমার মতো মানুষের জন্য মনে প্রশ্ন জাগছে, শুধুমাত্র এই কোম্পানির শ্রমিকদের জন্য কেন? এই ধরনের কোম্পানি কিন্তু আরো রয়েছে, ছোটখাটো হতে পারে, এবং এই রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আমরা সকলেই হয়তো আন্দাজ করতে পারি যে এই ধরনের কোম্পানি কিন্তু আরো আছে এবং ক্ষতিগ্রস্ত শ্রমিক কিন্তু আরো আছে। সুতরাং একটি কোম্পানির শ্রমিকদেরকে কেন ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে এবং সরকারের কোষাগার থেকে এই ক্ষতিপূরণের ব্যবস্থা করে আমরা কি আবার একটি নৈতিক ঝুঁকির দিকে যাচ্ছি না? ইংরেজিতে যেটাকে আমরা বলি মরাল হ্যাজার্ড, এই ধরনের একটা অবস্থার কি সৃষ্টি করছি না? এই বিষয়গুলো সরকার ভাবছে কিনা এটা আমি জানি না, কিন্তু বিষয়গুলো ভাবার দরকার আছে।
ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে এবং ডেইলি স্টারকে অনেক ধন্যবাদ।
Daily Star আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।